এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে স্টুডেন্ট বাজেটে ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে থাকবে বিগ বিগ আইশ্যাডো প্যালেটগুলো। ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন এই ফার্সি বিউটি কনসেপ্ট। ফুল বাংলাদেশে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, দোকানে আসলে অনেক বেশি welcome থাকবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, মানে কি বলবো, এক ছাদের নিচে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি কালার বোর্ড দিয়ে শুরু করছি। দেখেন কালার বোর্ড কত সুন্দর একটা প্যালেট, একটা দুইটা তিনটা চারটা থাকবে। এটা আমি বন্ধ করে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর কালার বোর্ডের আইশ্যাডোটা আমরা আজকে একদম বিগ ব্লকবাস্টার অফারে দিব। এখানে যে কি সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে বন্ধ করে দেখাচ্ছি কালার বোর্ডটা, দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, একদম লাইট ওয়েটের উপর, দেখেন একদম হালকার উপর, মানে কতগুলো চারটা প্যালেট একসাথে পেয়ে যাচ্ছেন। দাম দিচ্ছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ,
অনলি চারশো পঞ্চাশ টাকা করে পড়ছে। হুম, এখন চলে আসবো কোকো আরবানের কালারফুল, এত বেশি কালারফুল ভায়োলেট কালারগুলো, purple, carnival shadow, Coco Urban লেখা আছে, ঠিক আছে।
The Carnival Shadow.
কোকো আরবানের কার্নিভাল শেডটা এটা হচ্ছে, এটা এটার মধ্যে মানে colourful, এটা ভার্সন হচ্ছে কি Three number.
The version three, three number.
দেখেন ইয়েলো শেড থেকে শুরু করে লাইট পার্পল, ডিপ ম্যাজেন্ডা, সব কালার এখানে অ্যাভেলেবেল আছে। দাম দিচ্ছি কত?
Six fifty.
ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এক্সপায়ার ডেট সবকিছু লেখা আছে এখানে। তো এটা হচ্ছে ম্যাগনেট একটা আইশ্যাডো, ওফ জোস একটা কালেকশন, সব শিমারি দিয়ে ভরা। দেখেন আমি জাস্ট আপনাদেরকে উঠায় দেখাইতেছি, দেখেন এই দেখেন উঠা উঠা আপনারা জাস্ট আইশ্যাডো গুলো চোখে অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো আশি টাকা,
এটা হচ্ছে five D ninety six eyeshadow palette, এই যে দেখেন লেখা আছে নোট খোদা স্টোরের। তো এগুলো কত করে?
পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা করে। একটা বড় মানের একটা আইশ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর। সো এখন যেটা দেখাবো এত সুন্দর নেকেডের আইশ্যাডো প্যালেট, এখানে দেখেন নোট, তারপর হচ্ছে শিমারি, গ্লিটারি অ্যান্ড কালারফুল সব আছে এখানে। কিন্তু আপনার হাইলাইটার ব্লাশার গুলো আছে। তো এই যে দেখেন গ্লিটারি গুলো কত সুন্দর, পিগমেন্টেড শ্যাডো সব আছে এখানে অ্যাভেলেবেল। এই প্যালেটটা আমরা দিচ্ছি কত?
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ফুল বাংলাদেশে নিতে পারবেন, আর দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। এখন দেখাবো অনেক সুন্দর ব্লাশার, হাইলাইটার সবকিছু অ্যাভেলেবেল আছে এই প্যালেটটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা প্যালেট, নোটবুকের মতো। হ্যাঁ, ওয়াও, এটার দাম কেমন?
এটা আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ফার্সি বিউটি কনসেপ্টে অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো হচ্ছে চারটা প্যালেট একসাথে, দেখেন কত সুন্দর ভিয়ালেটস বার্ডসের, এটা খুলেন তো, ও দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলো আছে, ব্লাশার, হাইলাইটার সব আছে একটা প্যালেটে, গ্লিটারি। এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আপনাদের জন্য এই যে মেবি লাকি একটা সুন্দর একটা প্যালেট, এটার দাম কেমন? কার্নিভাল এক্সেল প্রো প্যালেট, এগুলো
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা আছে।
Big hit offer.
Big big hit offer, only টাচের এত সুন্দর একটা প্যালেট দেখেন, হাওয়াই শ্যাডো, অনলি টাচ, হাওয়াই কালার কালেকশন। এটা হচ্ছে থার্টি ফাইভ কালেকশন কালার। এত সুন্দর কালার, এত সুন্দর কালার বলার মতো না, সবগুলো কালার একটা প্যালেটের মধ্যে আছে। দাম কেমন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। সবচেয়ে বড় একটা প্যালেট তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা। লাস্ট যেটা দেখাবো এটা কি বলবো, বলার ভাষা নাই। দেখেন একটা প্যালেটের মধ্যে সব আছে। আর মোড়কটা যেন কোথায়, হুম দেখেন একটা আপনারা খুলে খুলে এগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেটা হচ্ছে যে এটার মিলান্ডো বাহাত্তরটা কালার আছে, দেখেন কত সুন্দর, ওয়াও, শিমারি কালারফুল। তো এই প্যালেটের দাম কেমন?
আটশো টাকা।
আটশো টাকা। কীভাবে রাখে একটু দেখা দেন।
জি।
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্যালেটটি, বাহাত্তর কালার আছে, একটা সব আছে, মানে একটা মেকআপ করতে যা যা লাগে সব আছে।
হাইলাইটার, ব্লাশ সহ।
এটা ভিতরে রেখে দেবে এভাবে, দেখা দিচ্ছি কীভাবে রাখে। তো ভিডিওটি ভালো লাগলে চলে যান ফার্সি বিউটি কনসেপ্টে। আমি দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সেটা দেখবেন। ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।